আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলবো। তো কি কি মাছ নিছি তার জন্যে ভিডিও নিয়ে চলে আসছি। যার দেখার মন যাবে যে দেখবে, আর যার দেখার মন যাবে না সে দেখবে না। তো তার জন্যে এই যে প্রথমে নিছি হলো চেলা মাছ, আমাদের এখানে চেলা মাছ বলে, চেলা মাছ নিছি। আর এই যে এখানে নিছি হলো ছোটো পাম মাছ। আর এই যে গরিবের ইলিশ, দাম কম পাইছি, বেশি কিনছি, অনেকদিন খামো তার জন্যে। তো চলেন কোন জায়গা থেকে কিনলো সেটা বলে দিই। গেছি হলো মাদারীগঞ্জ, যাইয়া দেখি এত ভিড়, আর সাথে মাছও অনেক, আর দামও বেশি। আর দাম হবেই বা না কেন বেশি, সব জিনিসের দাম যেভাবে বাড়ছে। বাম মাছ নেবো বলে গেছি, যাইয়া বাম মাছের দাম শুনে তো অজ্ঞান, স্ট্রোক হয়ে যাবে। ওই আনা ছোটো ছোটো মাইন মাছ, তার দাম বলে 170 টাকা পোয়া। 250 গ্রাম বাম মাছের দাম 170 টাকা। নেবো না বলে চলে আসতেছি, তখন পেছনে থেকে ডাকিতে 150 টাকা নিয়ে যান। পরে 150 টাকা দিয়ে এক পোয়া বাইন মাছ নিনু।
150 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
150, এক পোয়া 150। এবার 30 টাকা দাম।
এটি এসে দেখি সেলার মাছ। তো সেলার মাছলি দাম মন্য কয় টাকা পোয়া? তো 120 টাকা পোয়া। হায় রে দাম! তো 120 টাকা দিয়ে এক পোয়া আবার চেলা মাছ নিল। কি কর্ম মন গেছে।
তোমার 200 ইয়ে আছে, হাফ কেজি বাবা। ইয়ে
কত বলে নিলে কত?
এটি আবার এসে দেখি ইলিশ না ফিরিশ বসে আছে। তো বললাম কয় টাকা কেজি? 300 টাকা কেজি। তাই দেন তাহলে, কমাবে না কোনো দাম। তো এখান থেকে 500 টাকার ইলিশ নিল, ছোটো ছোটো গরিবের ইলিশ। বড় ইলিশ খাওয়ার সামর্থ্য তো নাই, ছোটো ছোটোই খামো। মাছ কিনা শেষ, তো এখন চলো বাড়ি যাই। তো আল্লাহ হাফেজ, টাটা।